পার্থদাকে ভীষণ ভালোবাসি। আমি চাই পার্থদা যেন এখান থেকে জেতে এবং বিপুল ভোটে জেতে। মঙ্গলবার দত্তপুকুর স্টেশন সংলগ্ন নিবেদাই বয়েজ স্কুলের মাঠে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে এক জনসভায় এসে কথা বললেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেব। এদিন ওই জনসভার আগে দত্তপুকুরের চালতা বেরিয়ে মোড় থেকে পার্থ ভৌমিকের সমর্থনে রোড শোতে অংশ নেন দেব। ওই রোড শো দেখতে উপচে পড়ে ভিড়। রোড শো শেষে জনসভায় বক্তব্য রাখতে গিয়ে অভিনেতা দেব বলেন,
তো সেই জন্য সেখানে দেরি হয়ে যাবে, যেন খুব কম টাইমে আছে, টাইম নেই বলতে গেলেই হয়, কিন্তু পার্থদাকে সত্যি ভীষণ ভালোবাসি এবং চাই পার্থদা যেন এখান থেকে জেতে এবং বিপুল ভোটে জেতে। আমার কোথাও যেন মনে হয় কি রাজনীতির মধ্যে ভদ্রলোকের দরকার, খুব অত্যন্ত দরকার, এবং শিক্ষিত লোকের দরকার, মার্জিত লোকের দরকার, যে মানুষকে সম্মান দিতে পারে, যে সম্মান নিতে পারে, আমার মানে সেরকম ধরনের মানুষের রাজনীতিতে অত্যন্ত প্রয়োজন। কোথাও যেন আমার মনে হয় কি অত্যন্ত সজ্জন, অত্যন্ত ভদ্র মানুষ পার্থদা।
কৌশিক সেনগুপ্ত, অঙ্কিত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.